হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আলু এবং আটা দিয়ে দারুণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো সকালের জন্য অথবা বিকালের জন্য। এই নাস্তা রেসিপিটি একদমই সহজ, রুটির মতো তৈরি করে ভেতরে আলুর পুর দিয়ে। তো বন্ধুরা, রেসিপিটি করতে করতে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম এখানে পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি, নতুন আলু 4-5টা আলু আমি এখানে ছিলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা। তো এখন সর্বপ্রথম আমি আলুগুলোকে সিদ্ধ দিব। তো আমি আলুগুলোকে এরকম গোটা অবস্থাতে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, তাতে আমি আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নেব আর তারপরে আমি এখানে ডোটা তৈরি করব বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট প্রেশার কুকারে করে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যে কোনো উপায়ে নিতে পারেন, আমি এটা এভাবে গোটা অবস্থাতে করে নিচ্ছি, তাই একটু দেখিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হতে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আলুটা ততক্ষণ সিদ্ধ হোক। তো একটা বোলের ভেতরে আমি এখানে আটাটা দিয়ে নেব। মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ এখানে আটা রয়েছে, আমি আটাটা দিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে নেব একটু চিনি। তো দেখুন, খুব বেশি না, আটার উপর নির্ভর করে চিনিটা দিয়ে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি গোটা জিরা, আপনারা চাইলে এখানে আজওয়াইন, জোয়ান। তারপরে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। তো এটাকে একটু মিলিয়ে দিয়ে এখানে আমি দিয়ে নেব একটু বেশি পরিমাণের সয়াবিন তেল। তো এই তেলটা দিলে মুচমুচে হবে নাস্তা রেসিপিটি। খুব ভালোভাবে মিলিয়ে দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো আমি যে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। তো এখন আমি এর ভেতরে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে একটা সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তো এই ডোটাকে একটা সাইডে সরিয়ে একটু রেখে দেবো, ততক্ষণ আমি ভেতরের পুরটা মাখিয়ে নেব বন্ধুরা। তো থাকুন সঙ্গে। তো বন্ধুরা দেখুন, আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি এই যে এখানে। তো এখন আলুগুলোকে একটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নেব। নতুন আলু।
দেখুন, এভাবে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো এখন তার ভিতরে আমি দিয়ে নেব এখানে চিকেন পাউডার, দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে আমি এখানে দিয়ে নেব কিছুটা পেঁয়াজ কলি কুচি করে নেওয়া এবং দিয়ে নেব চাট মশলা। তারপরে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু নতুন আলু একটু আঠালো ভাব রয়েছে, একটু চেপে ধরে মাখিয়ে নিতে হবে। এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে মাখিয়ে নিলে পুরটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমার ডোটা আর এই যে এখানে স্টাফিংটা। তো ডোটা এখন আমি ছোট ছোট লেচি কেটে রুটি বেলে নেব। এরকম ছোট ছোট লেচি কেটে রুটির মতো করে বেলে নেব। তো বন্ধুরা, এরকম একই সাইজের লেচি কেটে নিতে হবে সবগুলো। কেটে ঠিক আমি এভাবে রুটি তৈরি করে নিয়েছি এতটুকু। তো রুটিটা তৈরি করে এখন আমি পুরটা দিব। দেখুন, আমি এখান থেকে পুর নিয়ে নিচ্ছি। তো পুরটা আপনারা যতটা বেশি পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে নেবেন। তারপরে এখানে একটু ফোল্ড দিয়ে নিতে হবে। প্রথম স্টেপটা একটু ফোল্ড দিব। দেখুন, তো ফোল্ডটা শুধুমাত্র প্রথম স্টেপেই যাবে, বাকিটাতে আর কোনো ফোল্ড হবে না। এই যে এভাবেই নিয়ে নেব। এই যে ঠিক এভাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, এভাবেই করে নেব। রুটির ভেতরে যেরকম পুর দেওয়া থাকে এক সাইডে আমি রেখে দিয়েছি, ঠিক এভাবে আমি বাকি সবগুলোকেই করে নেব। তো এগুলো দেখুন, এখানে আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে আমি বানিয়ে নিয়েছি। ঠিক এভাবেই করে নিতে হবে। এখন এগুলোকে ডুবো তেলে আমি ভেজে নেব। তার জন্য চুলাতে একটা কড়াই দিয়ে তাতে আমি তেল গরম করতে দিয়েছি। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি, ডুবো তেলে ভেজে নেব। তো তেলটা অল্প গরম হলেই তার ভেতরে দিয়ে নিতে হবে, তাহলে হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা পুড়ে যাবে। যদিও ভেতরের পুরটা কাঁচা থাকার কিছু নেই, তবুও উপরে উপরে আগেই রং চলে আসবে যদি খুব বেশি গরম করে তেলটা দিই। তো আমি কথা বলতে বলতে আমার তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, এক্ষুনি আমি দিয়ে নেব।
তো বন্ধুরা, এই নাস্তা রেসিপিটি কিন্তু সকালের নাস্তায় দারুণ চমৎকার, ছোট বড় সবার জন্য একবারেই করে নেওয়া যাবে, কারণ এখানে কিন্তু কোনো ঝালের ব্যবহার করা হয়নি। পটাপট এগুলোকে ভেজে নেওয়া যাবে। তো আপনারা চাইলে এগুলো কম তেলেও ভেজে নিতে পারেন, শ্যালো ফ্রাই করে নিতে পারেন, চাইলে বেক করে নিতে পারেন বন্ধুরা। তো একবারে অনেক বেশি দেওয়া যাবে না, আমি এখানে 4 পিস একসঙ্গে দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটু কমিয়ে দেব। এগুলো খেতে কিন্তু ভীষণ মুচমুচে হবে, ক্রিস্পি হবে। নিচের সাইডটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি উল্টে দেব। বন্ধুরা দেখুন, আমি এগুলোকে উল্টে দিয়েছি। আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে একটু ডার্ক করে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে একটু হালকা করে ভেজে নিতে পারবেন। তো একদম সহজে এই নাস্তার রেসিপিটি কিন্তু সকালের জন্য, বিকালের জন্য দারুণভাবে পরিবেশন করা যাবে বন্ধুরা। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ইউনিক সহজ রেসিপি নিয়ে বন্ধুরা। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।